কংগ্রেস সমর্থিত সিপিআইএম প্রার্থী হাওড়া লোকসভা কেন্দ্রে সব্যসাচী চ্যাটার্জির সমর্থনে নির্বাচনী ভোট প্রচার শুরু করলেন কমরেড মীনাক্ষী মুখার্জি। বাম কংগ্রেস সমর্থকদের ভিড় একেবারে উদ্দীপনায় চোখে পড়ার মতো। একেবারে হাইকোর্টের আইনজীবী বলাই যেতে পারে সিপিআইএমের যুব নেতা সরাসরি সব্যসাচী চ্যাটার্জি। এই মুহূর্তের বড় খবর, বিগ ব্রেকিং নিউজ, সিপিআইএম প্রার্থী দলীয় বাম কংগ্রেস সমর্থকদের মাঝে একেবারে নির্বাচনী ভোট প্রচারে ব্যাপক সাড়া শব্দ পাওয়া যাচ্ছে। আর এই নিয়ে রাজনৈতিক মহলে জোর জল্পনা। তৃণমূল ও বিজেপিকে ভোটে পরাস্ত পরাজিত করতেই সিপিআইএম প্রার্থীকে বিপুল ভোটে জয়ী করার জন্য আহ্বান জানিয়েছেন মীনাক্ষী মুখার্জি। একেবারে স্পষ্টভাবে বামেদের একসময় স্লোগান ছিল, যদি তুমি ভয় পাও তবেই তুমি শেষ, তুমি যদি আন্দোলনের মধ্যে রুখে দাঁড়াও তবেই হবে বামপন্থীদের একমাত্র এই কমরেড। রাজ্য রাজনীতিতেই সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা, আর এই ভূমিকার মাঝে কিন্তু দেখা যাচ্ছে যে রাজনৈতিক মহলে যে সমীকরণ সেটার উপরেও একটা নির্ভরশীল হচ্ছে বলে এমনটাই খবরের ইঙ্গিত কিন্তু পাওয়া যাচ্ছে। তবে হ্যাঁ, তবে বাস্তবে যে দু হাজার চব্বিশে যে লোকসভা ভোট, অর্থাৎ তৃতীয় দফার পর চতুর্থ দফার যে নির্বাচন, আমরা দেখতে পাচ্ছি যে বামেরা একচেটিয়া বাম কংগ্রেস জোট কিন্তু এবার বাংলাতে আশাজনক ভালো ফলাফল করতে চলেছে, শুধু সময়ের অপেক্ষা। বাম যুবনেত্রী বাংলার অগ্নিকন্যা কমরেড মীনাক্ষী মুখার্জি তিনি পায়ে হেঁটে ডোর টু ডোর নির্বাচনীয় ভোট প্রচার শুরু করেন। বামেদের একসময় স্লোগান, শাসকের দুর্নীতির বিরুদ্ধে একেবারে রাজপথে যেভাবে যৌবনের ঢল আছড়ে পড়ছে, চাকরি কেলেঙ্কারি, বিভিন্ন রাজনৈতিক চাপ বা শাসকের থাপ একেবারে স্পষ্টভাবে সেটাই একটু দেখার একটা বিষয় রয়েছে। স্বাভাবিকভাবে রাজনৈতিক মহলে সমস্ত রকমের হাওড়ায় লোকসভার আসনটি, এই লোকসভা আসনটি কিন্তু জয়ী হওয়ার সম্ভাবনা বেশি। সব্যসাচী চ্যাটার্জির মানসিকতা অন্যরূপে থাকলেও বিশেষ দিনযাপন কিন্তু রাজনৈতিক সমীকরণ বা সমীক্ষক মহলগুলো বারবার করে আলোচনা করে দেখা যাচ্ছে যে রাজনৈতিক মহলে সিপিআইএমের একচেটিয়া কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে দাপট। সিপিআইএম প্রার্থী সঙ্গে নিয়ে যখন বাম কংগ্রেস এবং মীনাক্ষী মুখার্জিরা নির্বাচনী ভোট প্রচার শুরু করেছেন, আর এই ভোট প্রচারের মাঝেই কিন্তু দেখা যাচ্ছে যে লাল ঝান্ডার জনস্রোত, শাসক দল ভাঙছে মুড়ি মুড়কির মতো একেবারে স্পষ্টভাবে। হাওড়া জেলার অন্যতম একটা চিত্র, হাওড়া লোকসভার অন্যতম একটা চিত্র, আর সেই চিত্র দেখেই রাজনৈতিক সমীকরণের মানচিত্র রূপরেখা হিসেবে সেটাই এখন দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার সম্ভাবনা বেশি, এমনটাই খবরের আপডেট কিন্তু জানানো যাচ্ছে। তবে হ্যাঁ, তো বাস্তবে রাজ্য রাজনীতিতেই একটা দেখার একটা বিষয়, গুরুত্বপূর্ণ বিষয়, মানুষের অধিকার মানুষই দিতে চায় নিজের ভোট নিজে। কিন্তু হ্যাঁ, বাস্তবে এটাই এখন মীনাক্ষী মুখার্জি তিনি বলেন, কংগ্রেস সমর্থিত সিপিএম প্রার্থীর জয় শুধু সময়ের অপেক্ষা। হাওড়া লোকসভা আসনটি বামেরা কিন্তু এবার জিততে চলেছে, জয়ী হবে, শুধু সময়ের অপেক্ষা। কথাতেই বলে যে ধৈর্য ধরলে সবুরে মেওয়া ফলে, ঠিক আছে, ধৈর্যের বাদ কিবা রাত কিবা দিন, নির্বাচনী প্রচারের সময় ধৈর্যের সীমাহীন, একেবারে স্পষ্টভাবে তাই। আজকে জানেন পঁচিশে বৈশাখ, হ্যাঁ, রবীন্দ্রনাথ ঠাকুরের যে একটা সারা দেশ জুড়ে তার ছবিতে মাল্যদান, কবি পাঠ, এই সব কিছু নিয়েও কিন্তু আজকে আমরা বিশেষ করে যে আজকে বামেদের যে নির্বাচনীয় ভোট প্রচার, সকাল বললেই দিন কেমন যায়, আবহাওয়াতে পরিষ্কার বলছে বামেদের জয় কিন্তু এবার কিন্তু একটা নিশ্চিত হতে পারে, শুধু সময়ের অপেক্ষা। হাওড়াতে সিপিআইএম প্রার্থীকে যখন প্রশ্ন করানো হয় আপনি কোন কোন ইস্যু নিয়ে নির্বাচনীয় ভোট প্রচার শুরু করেছেন, তখন তার কাছ থেকে উত্তরে প্রশ্নে বলেন যে এবার আপাতত তৃণমূলের দুর্নীতির বিরুদ্ধে, চাকরি চোরের বিরুদ্ধে কিন্তু এই লড়াইটা একেবারে স্পষ্টভাবে। তাই ইঞ্চিতে ইঞ্চিতে হিসেব হবে, কিন্তু লড়াইও জোরদার হচ্ছে। মানসিকতা চাপ শাসকের বিরুদ্ধে কিন্তু মানুষ রুখে দাঁড়াতে শুরু করে দিয়েছে। হ্যাঁ, এটাই তার মূল্যবান, এটাই তার রাজনৈতিক সমীকরণ, এটাই তার রাজনৈতিক সচেতন মানুষজন কিন্তু স্পষ্টভাবে দেখার একটা বিষয়। সব্যসাচী চ্যাটার্জির সমর্থনে একেবারে নির্বাচনীয় ভোট প্রচার শুরু করেছেন সিপিআইএম প্রার্থী। আর প্রচারে ঝড় তুললেন মীনাক্ষী মুখার্জি একেবারে স্পষ্টভাবে। প্রচারে ঝড় তুলতে গিয়ে মীনাক্ষী মুখার্জি বলেন যে সকাল বললে যখন দিন কেমন হয়, আবহাওয়াতে পরিষ্কার বলছে যে তৃণমূল পার্টি ভোটে পরাজিত হচ্ছে, শুধু সময়ের অপেক্ষা। যারা যারা আমাদের ইউটিউব চ্যানেলের সঙ্গে নতুন দর্শক, অবশেষে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। রাজ্য রাজনীতির বিষয়টা একটু অন্য একটু অন্য খোশ মেজাজে কিন্তু রাজ্যবাসী দোরগোড়ায়, সেটাই যদি তাই হয় তাহলে রাজনৈতিক সমীকরণের মানচিত্র হিসেবে সেটাই এখন দেখার বিষয়। কিন্তু হ্যাঁ, মানসিকতা চাপ বা শাসকের থাপ একেবারে স্পষ্টভাবে দেখার ইঙ্গিত কিন্তু আমরা পাচ্ছি। কিন্তু হ্যাঁ, বিষয়টা হচ্ছে রাজনৈতিক সমীকরণে জোটের যে হাওয়া, সেই জোটের হাওয়া কিন্তু পালাবদল বইতে শুরু করেছে। এবার কিন্তু তৃণমূল যেভাবে ভোট লুট করবে, ছাপ্পা মারবে, সেটা কিন্তু আর পারছে না। তাই বলতে আমরা বাধ্য হচ্ছি, ঠেলাই না বাবাজি, হুম, ঠেলাই না পড়লে বিড়াল গাছে ওঠে না। তাই ঠেলাই না বাবাজি এবার কিন্তু বুথ কেন্দ্রের ভিতরে কিন্তু কঠিন কড়া নিরাপত্তা, টুকলিতে পাস হবে না।
তৃণমূল যা ইচ্ছা তাই বাংলার মানুষকে বোকা বানানো হচ্ছে, বোকা বানিয়ে কতটা কাজ করবে তা পারবে না, সরাসরি সিপিআইএম কর্মী সমর্থকদের সেটা অভিযোগ। এই মুহূর্তে যে রাজনৈতিক সমীকরণের মানচিত্রগুলো আগামী দিন কোন পথ চলা শুরু করবে এবং সেই সময়ের কথা ভাবনা চিন্তা করে রাজ্য রাজনীতিতে যে জোটের যে একটা হাওয়া হাওড়া লোকসভা আসনে, সেটাই সব্যসাচী চ্যাটার্জি সিপিএম প্রার্থী, যুবনেতা প্রার্থী হয়ে নতুন চমক দেখা গেল। হ্যাঁ, এটারই নাম রাজ্য রাজনীতি। তো বাংলা মানুষকে আমরা বলবো, মানুষ যাতে শান্তি সুষ্ঠু পরিবেশে ভোটটা দিতে পারে তার জন্য মানুষের অধিকার, মানুষের গণতান্ত্রিক অধিকার পদ্ধতি, যেসব মানুষ নিজেদের ইচ্ছাকৃতভাবে ভোট প্রদান করবে সেটার উপরে নির্ভরশীল। তবে আপনারা দেখতে পাচ্ছেন যে সরাসরি হাওড়া লোকসভা কেন্দ্রে নির্বাচনীয় ভোট প্রচার, আর এই সময়টা একটু দেখার একটা বিষয়। তাই দর্শক বন্ধুকে জানাবো, আপনারা যদি আমাদের ইউটিউব চ্যানেলের সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। রাজ্য রাজনীতিতেই বিষয়টা হচ্ছে একটু দেখার একটা বিষয়, মানসিকতা চাপ বা শাসকের চাপ একেবারে স্পষ্টভাবে সেটা এখন দেখার একটা বিষয় রয়েছে। তাই জোটের যে হাওয়া, পালাবদলের হাওয়া, সেটা কিন্তু বইতে শুরু করেছে। তবে রাজনৈতিক সমীকরণে মানচিত্রের রূপরেখা হিসেবে কিন্তু একেবারে স্পষ্টভাবে মানুষের রায় বা জনতার রায়, সেটা এক প্রকার জোটে হাওয়া কিন্তু নিশ্চিত।